অ, অয়ে অজগর। অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম। আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই ঈগল। দীর্ঘইতে ঈগল পাখি শিকার করে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। দীর্ঘ উতে উষাকালে সূর্য ওঠে। রি, রিয়ে ঋষি। রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এ এক্কা গাড়ি। এতে এক্কা গাড়ি ওই ছুটে যায়। ওই, ওইতে ঐরাবত। ওইতে ঐরাবতটি আসতে চলে। ও, ঔয়ে ওল। ঔতে ওল খেও না, ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ। ঔয়ে ঔষধ খেতে মিছে বলা। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, রি, এ, ঐ, ও, ও। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, তারপর লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।